এই পুরাটাই হইল কবিতরের ঘর, দেখছেন? এখানে পুরাটাই কবিতরের। এই হইলো কবিতর, ওই যে যাওয়ার রাস্তা ওখান দিয়ে, মানে ওখান দিয়ে যায় ভিতরে কবিতর, পুরাটাই কবিতরের ঘর। পায়রাগুলা কত সুন্দরই লাগে দেখেন বন্ধুরা, সব এরকম কৈতর আগে বাসায় পালছি, তো এখনো বলতে পারি না। এখন এই চকের আসলাম এখানে, এই পুকুর, এই পুকুরের ভিউর সাথে কৈতরগুলা, আমরা তো গ্রামের বাসায় কৈতর বলি, অনেকে পায়রা বলে, যেটাই বলি কৈতর আর পায়রা সুন্দর অনেক। আর এগুলি ওই যে একটা মর্দা, সেটা হলো আপনার এটারে নাইরা বলে, জুটি সারা আর কি, মাথায় জুটি নাই। কতই না সুন্দর দেখেন, প্রাকৃতিক সৌন্দর্য কতই সুন্দর, ভালো লাগার মতো দৃশ্য। সবাই ভালো লাগলে ভিডিওটা সবার মাঝে দেখার জন্য সুযোগ করে দিবেন।